একবার গেলাম আটরশির দরবারে দেখার জন্য কি কি হয়, নিজের চোখে দেখে বলা আর কানে শুইনা বলা তো এক না। কানে শুইনা বললে যদি চ্যালেঞ্জ কইরা বসে, পাবলিক তো আবার এই যুগে অনেক চালাক, হুজুর চ্যালেঞ্জ কইরা বসে, হুজুর বলছেন দেখছেন না জীবনে। তো এখন এই কারণে কানে শুই না আমরা বিরোধিতা করি না, যেটা শুনি সেটা যদি লেখা থাকে তাহলে পড়ে নেই, আর যদি দেখার মতো হয় তাহলে দেখে নেই, যাতে করে ইলমুল ইয়াকিন থেকে আইনুল ইয়াকিন হয়ে যায়। গেলাম আটরশির দরবারে খোঁজ খবর নেওয়ার জন্য কি হয় না হয়, যদিও ভয় লাগছিল আবার এরিয়ার মধ্যে জাদু করা আছে কিনা, থাকলে আবার কি হয় না হয়। ঢোকার সময় বললো জুতা খোলো, জুতা পইরা যাওয়া যাইব না। এখন দেখি ময়লা আর ময়লা, পাখি হাগু করে ভরিয়ে রেখেছে আঙ্গিনা, এটা পারিয়ে পারিয়ে যেতে হবে। আবার চিন্তাও হচ্ছে জুতা খুলে যেতে হবে কেন, তাইলে কি ফ্লোরের মধ্যে জাদু করা কিনা, জুতা ভেদ করে জাদু ঢুকতে পারবে না, এখন খালি পায়ে গেলে জাদুটা ভালো করে ঢুকবে। তো চিন্তা করে করে তাও শুরুতে জুতা খুলেই ঢুকলাম। কয়েকজন আবার দারোয়ান পাড়ি দিয়ে আবার পরে জুতা পরে নিয়েছে। তো আমি আর পড়ি নাই, কই দেখি আগে কি হবে, আগে হেফাজতের দোয়া দরুদগুলো পড়ে নিলাম, পরে গিয়ে কথাবার্তা বললাম। এখন আমরা প্রশ্ন করার আগেই দেখি জবাব দিয়ে দেয়। বুঝলাম যে প্রশ্ন খাইতে খাইতে এখন জবাব অটো রেডি আছে। বললো হুজুর আপনারা তো হুজুর মানুষ, অনেক ওহাবি টহাবি প্রশ্ন করে আর কি এই যুগে, যে আমাদের এখানে আশেকরা সালেকরা তারা সেজদা করে, তারা শিরিক করে, এটা হলো শিরকের আখড়া। কিন্তু দেখেন আপনি যদি ওই বাবার দরবারে যান, বাবার কবরের কাছে যান, আপনি নিজের চোখে দেখতে পাবেন লেখা আছে এখানে সেজদা করা নিষেধ। তা আমরা তো অ্যালাউ করি নাই, আমরা তো মাহফিলেও নিষেধ করি, আমাদের হুজুররা নিষেধ করে, কিন্তু এখন পাবলিক যদি করে এটার দায় কি আমাদের? আমরা তো বলি নাই করতে, নিষেধ করেছি আমরা। এতটুকু যদি বলতো তাও চলতো, কিন্তু কথা আরেক বাক্য বেশি বলে ফেললো। হঠাৎ করে কেঁদে বসলো বেচারা, কাঁদতে কাঁদতে বলছে হুজুর এখন যদি কেউ এশকে নিজেকে কন্ট্রোল করতে না পারে, আরে আল্লাহ তো কেউ যদি এশকের আধিক্যে নিজের কন্ট্রোল হারিয়ে কিছু করে ফেলে, সেই সময় আল্লাহ তো বান্দারে পাকড়াও করে না। তো এখন একজন বাবার মহব্বতে নিজের সামলাতে না পেরে মাটিতে গড়াগড়ি খাওয়া শুরু করে দিল, এজন্য আল্লাহ পাকড়াও করবে না, আপনাদের ওহাবি হুজুররা কেন পাকড়াও করবে? যুক্তি রেডি আছে। তার মানে এটা তারা জেনে বুঝে করছে না, এটা এমনি আবেগে হয়ে গেছে আর কি, হুজুররা অযথা এডি নিয়ে বাড়াবাড়ি করে। এই টাইপের যুক্তি শুনছেন নি আপনারা? এই ক্ষেত্রে না শুনলে আর অন্যান্য ক্ষেত্রে শুনবেন, কারণগুলো উল্লেখ নাই বা করলাম। তো এই যে প্রতিটা ক্ষেত্রে সীমাকে রক্ষা করা ফরজ। কোরআনের বহু আয়াত এমন পাবেন, অতিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা, এগুলো হলো আল্লাহর সীমানা, ধারে কাছেও যেও না। আল্লাহ বলেন লা তাকরাবু জিনা, জিনা করো না বলেন নাই, জিনার ধারে কাছেও যেও না। নবী বলে দিচ্ছেন চোখের জিনা দেখা, কানের জিনা হলো শোনা, মুখের জিনা হলো কথা বলা, পায়ের জিনা হলো পায়ে হেঁটে যাওয়া, আর লজ্জাস্থান চূড়ান্তটাকে বাস্তবায়ন করে অথবা প্রত্যাখ্যান করে। এই যে একটা সীমা দিয়ে দেওয়া হচ্ছে, বান্দা তুই নজর সামলা। কেন? কারণ যে দর্শন থেকে নিজেকে হেফাজত করতে পারবে সে ধর্ষণ থেকেও নিজেকে বাঁচাতে পারবে, আর যে দর্শনেই কাত হয়ে পড়েছে তার দ্বারা ধর্ষণও সম্ভব হতে পারে। ইসলাম চায় লাগাম টেনে ধরতে, সীমাই আপনাকে আটকে দিতে, যাতে করে ঝুঁকির মধ্যে আপনি না যান। যদি আপনি নিজেই চিন্তা করবেন, আপনি আজকে থেকে আল্লাহর জন্য বদনজর বন্ধ করে দেন, কোনো মেয়ের দিকে তাকাবেন না, ওই কুদৃষ্টি না সুদৃষ্টি বাদ দেন, ওই সুদৃষ্টি হয়ে শুরু হবে, কুদৃষ্টি দিয়ে শেষ হবে, এরকম নজির লক্ষ কোটি আপনার জীবনেও আছে। সব দৃষ্টি বাদ দেন, যে আল্লাহ যার দিকে তাকানো হালাল করেছেন তাকে বাদ দিয়ে অন্য কারো দিকে তাকাবই না। এমনকি সেই বিতর্কেও ঢোকার দরকার নেই যে মেয়েদের চেহারা পর্দার অংশ কি না। আরে চেহারা পর্দার অংশ কি না এই ইখতিলাফ রাখেন, কিন্তু ছেলেদের জন্য চেহারায় তাকানো যে জায়েজ নাই এটা তো কোরআনের আয়াত দ্বারাই প্রমাণিত। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন দৃষ্টিকে অবনত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। দুইটার পারস্পরিক সম্পর্ক কি? যে কোনো তাফসীরের কিতাব খুলেন, জবাব পাবেন। আল্লাহ বলতে চান যারা দৃষ্টিকে হেফাজত করবে তারাই লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, যারা দৃষ্টিকেও হেফাজত করতে পারবে না তারা লজ্জাস্থানকেও হেফাজত করতে পারবে না। এ কারণে আল্লাহ শুধু একটু বলেন নাই মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন লজ্জাস্থানকে হেফাজত করে, বরং আল্লাহ বলেছেন মুমিন পুরুষদেরকে বলেন আগে যেন চোখ সামলায় এবং সাথে যেন লজ্জাস্থান সামলায়, এবং মুমিন নারীদেরকেও বলেন আগে যেন দৃষ্টি সামলায় পরে যেন লজ্জাস্থান সামলায়। এই যে আজকের রিপোর্টে দেখলাম, কোন এলাকা, এলাকার নামটা আমার মনে নেই, পদ্মা হোটেল, হোটেল পদ্মা, একটা বিল্ডিং এর ছয়তলা সাততলায় অবস্থিত। সেখানে অভিযান চালিয়ে পুলিশ আঠারো জন স্কুল ছাত্র ছাত্রীকে সম্মিলিত অবস্থায়, আমলরত অবস্থায় গ্রেফতার করেছে এবং বিভিন্ন বেলুন টেলুন উদ্ধার করে নিয়ে এসেছে। স্কুল কলেজও না, স্কুল ছাত্রছাত্রী, ক্লাসমেট, পবিত্র আত্মা, একেবারে একজন আরেকজনের কাছে মাহফুজ শতভাগ, কিন্তু হোটেল পদ্মা থেকে তাদেরকে পাকড়াও করে নিয়ে এসেছে। তো এই জিনিসগুলো হতো না যদি এটারে সামলায় রাখত। এই যে ধর্ষণ ব্যাপক হয় কেন জানেন? এটার পেছনে আসল কারণ কিন্তু এটা। পর্নোগ্রাফি দেখেছে, আইটেম গান দেখেছে, রাস্তার বহু নারীকে দেখেছে, দেখে দেখে ভিতরে তার তৃষ্ণা এবং ক্ষুধা অনেক বেড়ে গেছে। এখন হালাল পন্থা তার সামনে নাই, আবার ক্ষুধা এত বাড়া বেড়েছে নিজের সামলাতেও পারছে না। তো পেটের জ্বালায় মানুষ যেমন চুরি করে খায়, যৌন চাহিদার জ্বালায় মানুষ অনেক সময় ধর্ষণ করে স্বাদ নেয়। এই পর্নোগ্রাফি বন্ধ করেন, আইটেম গান বন্ধ করেন, অশ্লীলতা বন্ধ করেন, সিনেমা বন্ধ করেন, বেপর্দা বন্ধ করেন, ধর্ষণ জিরোতে না আসলেও দেখবেন অন্তত এক পার্সেন্টে চলে এসেছে, নিরানব্বই পার্সেন্ট বন্ধ হয়ে গেছে।
নয়তো আল্লাহ রসুলের যুগে, সাহাবীদের যুগে কয়টা ধর্ষণের রেকর্ড পাবো? কয়টা? ইসলামে ধর্ষণের শাস্তি অনেক কঠিন, জিনার শাস্তি অনেক কঠিন, এটা যেমন সত্য, আমাদের গোটা খেলাফতের পুরো ইতিহাসে কয়টা শাস্তি বাস্তবায়ন করতে হয়েছে একটু ইতিহাস যাচাই করে দেখেন। শাস্তি কঠিন এটা শুধু দেখলেন, নাস্তিকরা ট্রোল করে ইসলামের অনেক কঠোর শাস্তি নিয়ে, কিন্তু বাস্তবায়নে যে করা লাগে নাই, পরিবেশটাই যেমন সুন্দর হয়ে গিয়েছিল এটা দেখেন।